নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। সমপ্রেমের সংসারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বুধবার, কর্তামশাইয়ের ছুটি, তাই দুজন মিলে বেরোচ্ছি বাইরে। তবে দুজনের গন্তব্য আলাদা। কর্তামশাই যাবেন সেলুন, আর আমি যাব মাছ কিনতে। দাঁড়ান, জানলাটা একটু খুলে দিই। চলুন এবার যাওয়া যাক। এই যে চলে এসেছি মাছের দোকানে। একটা গোটা রুই মাছ ছিল, তার অর্ধেকটাই আমরা নেব। কাটা হচ্ছে মাছটা, ভালোভাবে কেটে পরিষ্কার করে দিচ্ছেন। আমিও মাছ কাটতে পারি, তবে আজ আর সেই ঝামেলা করলাম না। বাড়িতে এসেই বসেছি সবজি কাটতে। আজ যেহেতু ছুটির দিন ছিল, তাই উঠতে একটু দেরি হয়ে গেছে। যাই হোক, দেরি হয়েছে কিন্তু কিছু তো করার নেই, রান্না তো করতেই হবে। তাই আজ খুব বেশি কিছু রান্না করব না। বানাবো একটু যে মাছটা আনলাম সেটা দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, আর বানাবো পটল, ঢ্যাঁড়স আর আলু ডুমো ডুমো করে কেটে মিক্স সবজি ভাজা করব। আগে পটলগুলো কেটে নিচ্ছি। পটলগুলো পেকে গেছে, তবে এই পাকা পটল খেতে আমার কিন্তু বেশ লাগে। আপনাদের কারা কারা পাকা পটল খেতে ভালোবাসেন বা এই ধরনের দানা জাতীয় সবজি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। চলুন, পটল কাটা হয়ে গেছে, কেটে নেবো এবার ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো কিন্তু আর আগের দিনের মতো নয়, আজকের সাধারণ যেমন ঢ্যাঁড়স কাটা হয় ছোট ছোট গোল গোল করে, সেরকম করেই কাটবো। ঢ্যাঁড়সও কেটে নিয়েছি, এবার কাটবো ডুমো ডুমো করে আলু। ঘুগনিতে ঠিক যেমন আলু দেয় ঠিক সেই রকম সাইজেরই রাখবো আলুগুলো। চলুন, সবজি কাটা হয়ে গেছে, এবার রান্না বসানোর পালা। আগে থেকে মাছ আর চালটা ধুয়ে রেখেছিলাম, চালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম হাঁড়িতে। ব্যাস ধরিয়ে দিলাম গ্যাস।
এবার পালা সর্ষে বাটার। যেহেতু মাছটা দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল করব, তাই সর্ষে বাটবো। নিয়েছি মিক্সিংয়ের একদম ছোটো বাটিটা, দিয়ে দিলাম খানিকটা পরিমাণে সাদা সর্ষে, দেবো খানিকটা কালো সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে রান্নাটা শুধুমাত্র সাদা সর্ষে অথবা শুধুমাত্র কালো সর্ষে দিয়েও করতে পারেন। আমি এখানে দু রকমের সর্ষে মিশিয়ে নিচ্ছি। চলুন এটা আগে বেটে নিই। বাটা হয়ে গেছে সর্ষে। এবার আরও একটা গ্যাস ধরিয়ে বসিয়ে দেবো কড়া। কড়াটা ভালো করে গরম হয়ে এলে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, কারণ এটা যেহেতু সর্ষে বাটা দিয়ে বানাচ্ছি তাই সর্ষের তেলটাই দেব। তেলটা ততক্ষণ গরম হোক, মাছের মধ্যে মাখিয়ে নেব শুধুমাত্র নুন। যেহেতু সর্ষে বাটা করব একটু সাদা সাদা থাকবে, তাই আর হলুদটা মাখালাম না। দিয়ে দিয়েছি তেলের মধ্যে মাছগুলো। একসাথে তিনটে থেকে চারটে মাছ একসাথেই ভেজে নেব। অনেক সময় মাছ ভাজতে গিয়ে ভেঙে যায় বা মাছ নরম হয়ে যাওয়ার কারণে ভেঙে যায়। এক্ষেত্রে তেল ভালো করে গরম করে একটু যদি নুন দিয়ে দেওয়া যায় তাহলে আর মাছগুলো কিন্তু ভাঙার চান্সটা খুব বেশি থাকে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই উল্টে দিচ্ছি মাছগুলো এবার। ব্যাস চলুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম আরও একটা বাটিতে। এবার এই একই তেলের মধ্যেই দিয়ে দেব খানিকটা কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আগে থেকে কাটা হয়নি, তাই একটু ফাটিয়েই দিয়ে দিলাম, কারণ গোটা কাঁচা লঙ্কা দিলে অনেক সময় ফাটে, আর এই কাঁচা লঙ্কার তেল যদি গায়ে ঠিকরে লাগে কেমন জ্বালা হয় সে তো আপনারা জানেনই। আর এখন যেহেতু গরমের সময় তাই প্রচণ্ড জ্বলবে। দিয়ে দিলাম সাদা সর্ষে বাটাটা, একটু নাড়িয়ে ভালো করে তারপরে কন্টেনারটা ধুয়ে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল। ভালো করে কন্টেনারটা ধুয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
এটা একটু ফুটে উঠুক, তারপরে এর মধ্যে দেব মাছগুলো। সুন্দর মতো ফুটে উঠেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো। ব্যাস, এটা আরও একটু কিছুক্ষণ ফুটিয়ে নেব। ব্যাস, সুন্দর মতো তরকারিটা ফুটে উঠেছে। গ্যাসের মাঝখানে যে প্লেটটা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা আমি হাতা বা খুন্তি রাখার জন্য ব্যবহার করি। খুব সুবিধা হয় জানেন, এতে গ্যাসটা খুব বেশি নোংরাও হয় না আর খুব বেশি মোছারও প্রয়োজন পড়ে না। রান্নার শেষে একটুখানি জল কাপড় দিয়ে মুছে নিলেই হয়। দাঁড়ান, আগে এই মাছগুলোকে ফ্রিজে রাখি, নইলে আবার নষ্ট হয়ে যাবে। বেলা তো অনেকটা হয়েছে, এনেছি অনেকক্ষণ। মাছের সাথে আবার একটু তেলও দিয়েছেন, দেখছেন? মাছগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আর এই দেখুন, আজ যেহেতু কর্তামশাইয়ের ছুটি, তাই কর্তামশাই জামা কাপড় কাচতে বসেছেন। এদিকে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও শুরু হয়েছে। যাই হোক, চলুন, তরকারিটাও আমার হয়ে এসছে। এবার ওপর থেকে দিয়ে দেবো খানিকটা সর্ষের তেল। ব্যাস, মাছ দিয়ে সর্ষে বাটার ঝাল প্রায় রেডি। গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। ভাতটা ওদিকে হচ্ছে হোক, ততক্ষণ এই সাইডে আমি ভাজাটা করে নেব। ভাজাটা বানানোর জন্য আবারও গ্যাসটা ধরিয়ে বসিয়ে দিলাম ফ্রাইং প্যান। দিয়ে দেবো পরিমাণ মতো তেল আর কয়েকটা শুকনো লঙ্কা। ব্যাস, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম কেটে রাখা সবজি। আবারও কালকেকার মতন ঢ্যাঁড়সের আঠালো ভাবটা কমা পর্যন্ত একটু এটাকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে কিছুক্ষণ মতো রান্না করব। তারপরে দেব এর মধ্যে হলুদ আর লঙ্কা গুঁড়ো।
ব্যাস, দিয়ে দিলাম একটা থালা দিয়ে চাপা। এটা ততক্ষণ হোক, দাঁড়ান ভাতটা একবার নাড়িয়ে দেখে নিই হয়েছে কি না। ভাতটা এখনও হয়নি, তাই গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। ব্যাস, ভাজাটার ঢাকনাটা খুলে এবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। ব্যাস, এটাকে আবার একবার ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্না করব আরও কিছুক্ষণ। এটাতে যদি আপনারা চান একটু ডুমো ডুমো করে পেঁয়াজ কেটেও দিতে পারেন, তবে আমি আর পেঁয়াজটা দিলাম না। ব্যাস, ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি এটাকে চাপা। ভাতটাও হয়ে এসছে। দাঁড়ান, ফ্যানটা আগে ঝাড়িয়ে নিই। ভাতের ফ্যান ঝাড়ানো হয়ে গেছে। এদিকে এই ভাজাটাও প্রায় কমপ্লিট। চলুন এটাকেও এবার নামানোর পালা। গ্যাসটা বন্ধ করে নামিয়ে নিলাম ভাজাটা। ব্যাস, রান্নার কাজ আজকে এখানেই শেষ। এবার মুছে নেব পরিষ্কার করে গ্যাসটাকে। এ তো আপনারা জানেনই, রোজই রান্নার পরে আমি গ্যাসটা একদম পরিষ্কার করে মুছে নিই একটিবার। আজও তার ব্যতিক্রম নয়। ভিজে কাপড় দিয়ে ভালো করে গ্যাসটাকে মুছে নিলাম। এই দেখুন, আজ কর্তামশাই যেহেতু বাড়িতে, তাই আমাকে আর বিছানাটা পরিষ্কার করতে হয়নি। স্নান করে এসে যেহেতু উনি শোবেন, বিছানাটা একটু অগোছালা হয়ে থাকার কারণে আজ উনিই পরিষ্কার করছেন।
ব্যাস, বিছানা পরিষ্কার করা শেষ। এই দেখুন, একজন ওদিকে বিছানা পরিষ্কার করছে আর একজন এদিকে নিজের গা পরিষ্কার করছে কীভাবে। যাই হোক, চলুন ও ওকে পরিষ্কার করুক, আমি এবার গিয়ে স্নান করে আসি। স্নান সেরে এখন এসছি পুজো দিতে। প্রত্যেক দিনের মতো আজও প্রথমেই তুলসী মঞ্চ ভালো করে ধুয়ে দিয়ে নিলাম এক ঘটি জল। ব্যাস, হয়ে গেছে। ভোলা মহেশ্বরকেও স্নান করিয়ে নেব। ভোলা মহেশ্বরকে স্নান করিয়ে ঠাকুরকে ফুল চন্দন আর ভোগ নিবেদন করে বাজিয়ে দিলাম শাঁখটা। যাই হোক, চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।